Hello everyone, good evening, নমস্কার। তো আজকে আমি আছি আগরতলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, নতুন এয়ারপোর্টটা যেটা খুলছে, এটা আমার গাড়ি। তো ওখানে আছি আমি পার্কিংয়ে। তো আমি আইছি একজনরে নামাই দিমু। তো she is Chime, hello Chime, একটু চাও। তো তাই যাইব বেঙ্গালোরে, তা তারে দেওয়াত আইছি একটু, মানে আগে দেওয়াত আইছি। তো এটা হইল গিয়া মহারাজ বীর বিক্রম কিশোর, কিশোর না, সরি, মহারাজ বীর বিক্রম এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা, নতুনটা আর কি। অনেক সুন্দর বানাইছে সামনের জায়গাটা। এটা পুরা অনেক বড়, আগেরটার তুলনায় তো অনেক বড়। আমি এখানে থার্ড টাইম আইছি, তিনবার, এটা হওয়ার পরে তিনবার আইয়া, এই লিয়া তিনবার আইছি। আইয়া দেখা গেছি বা গেছিলাম এদিকে, কিন্তু ভিডিও কোনো সময় করা হয়েছে না, তো এবার করলাম। তো আইয়া এদিকে মধ্যে দিকে হাইটটা পার হওয়ার মানে রাস্তা আছে আর, নাইলে গাড়ি দিয়া গেলে তো এইদিকে ঘুরে আইতে লাগে, আর এমনি হাইটটা গেলে এইদিকে আইয়া মধ্যে দিকে আইয়া ঢুকন যায় আর, ঢুকে মধ্যে দিকে গিয়া এইদিকে যাওয়া যায়। খুব সুন্দর করে করছে, অনেক বড়, ভালো লাগছে আমার। তো this is the front view, এটা হইলো সামনাটা পুরা, এখান থেকে দেখানো যাইতেছে। অনেক সুন্দর বানাইছে, আমার তো অনেক ভালো লাগছে। একটু ভিড়ভাড় কম আছে, স্যাটারডে দিকে নিয়ে জানি না, অন্যদিন তো অনেক ভিড়ভাড় থাকে, আজকে একটু ভিড়ভাড় খালি আছে। অন্যদিন সামনেটা অনেক ভিড়ভাড় থাকে, গাড়ি তো পার্কিংও করা যায় না, এর লেগে আমরা পার্কিংয়ের এখানে রেখে আইছি। তো এটা হইলো মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্যর স্ট্যাচু, ঠিক এয়ারপোর্টটার সামনে লাগাইছে, খুব সুন্দর হয়েছে স্ট্যাচুটাও, খুব সুন্দর হয়েছে। তাইনার নামে এই এয়ারপোর্টটা, তাইন হইলো ত্রিপুরার রাজা, হ্যাঁ, রাজা আসলেন তাইনার নামে। বাই বাই। তো ঢুকাই দিলাম, আমরা কাজ শেষ, এখন আস্তে আস্তে যামগা। ভিড়ভাড় নাই, খালি আছে, লাইন এত বেশি নাই। তো তাইরে পাঠাই দিই, টাটা। তো শেষ, আমার এতটুকুই কাজ আসলো, তখন যাইতে পারি ঘুরিয়া, ভিতরে ঢুকাই দিলে পরে দিকে যাব না। তো আপনারা যতটুকু পারলাম দেখাই দিলাম এয়ারপোর্টটা। এখন তাই গেছে গা, তো আমি এখন ব্যাক করবো আবার। তো দেখাই দিলাম এয়ারপোর্টের সামনেটা। ঠিক আছে, এখন বাজে 3:30। তো 4টার সময় তার ফ্লাইট, তাই গেল, তাই যাবো গা, আমরা যাইতেছি গা আস্তে আস্তে বাইরে যাই, এখানে পার্কিংয়ের পেটা করিয়া। So tata, bye bye, ভালো থাকেন, সুস্থ থাকেন।